তো hey guys, welcome back to another prank video. তো গাইস, আজকে তোমাদের বৌদির সাথে একটা বিশাল ধামাকাদার প্র্যাঙ্ক করবো। বৃষ্টি ভেজা ওয়েদার, ওকে আজকে তোমরা অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো কিরকম হতে চলেছে ভিডিও। তো আমি আমার মুখে বলবো না, তো চলো শুরু করা যাক।
তো হে গাইস, আমার ক্যামেরা রেডি করা হয়ে গেছে। আজকে বৃষ্টি ওয়েদার, হেভি ওয়েদার। পূজা গেছে বাথরুমে, এখনও বেড গোছানো হয়নি। ও এসে হয়তো I think বেডটা গোছাবে। তো চলো শুরু করা যাক। লা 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 লা। এই এতক্ষণ এগুলো আসে না কেন? কি করে কি মেয়েটা বাথরুমে কি করছে এত? কি গো,
আর বলো না ভাই, খেয়ে দিয়ে না কেমন পেটটা ব্যথা হচ্ছে, মানে গ্যাস হয়ে গেছে।
এই জন্য বলেছিলাম ওই সন্ধ্যাবেলায় রুটি খেয়েছো বাটার দিয়ে, তারপরে মামা বাড়ি গিয়ে চিকেন সর্ষে বাটা।
না, আমার সত্যি কথা বলতে সব থেকে ভালো লেগেছে কি বলতো,
আমার তো সবথেকে তোমাকে ভালো লাগছে।
মানে ঘুম আসছে তার মধ্যে বলছি পেটে ব্যথা, আমার সেই সময় কোনো ফোন নেই বাবা।
তোমার গা আছে চিকচিক করছে কেন গো?
তো ওই যে বার্থডেতে সেই ইয়েটা ফাটিয়েছিল না, সেই।
দেখি তোমার গাতে চিকচিক করছে গো। আজকে বৃষ্টি ভেজা ওয়েদার,
তো তো
তো মন চাইছে না তোমার?
না, আমার কিছু মন চাইছে না ভাই, আমার শুধু এখন মনে হচ্ছে একটু যদি হাগাটা হয়ে যেত। সত্যি বলছি গো, পেটে ব্যথা করছে খুব।
আজকে হেভি লাগছে, চিকচিক চিকচিক করছে, চোখের লকস, বুঝতেই তো পারছো বৃষ্টি ভেজা আজকে ওয়েদার। চলো
কি চলো,
চলো না,
আজকে সারাটা একটু ঘুমাতে পারলাম না
আজকে আমারও অফিসের চাপে ক্লান্তি অনুভব হচ্ছে, এই ক্লান্তিটা দূর করে দাও আমার আজকে।
আমি, মানে কি বলবো, আমি এখন শুলে না কোথায় যে চলে যাবো স্বপ্নে, মানে বুঝতে পারছো না আমাকে এখন বেশি।
বুঝতে পারছি হাগা আটকে গেছে বলে কষ্ট হচ্ছে তোমার, কিন্তু আমার কষ্টটাও বোঝো তুমি।
তোমার কষ্ট আমি কালকে বুঝবো, তুমি এখন বেশি
কোথায় যাচ্ছ? আমার কাছে আস।
একটু হেলান দিতে দাও প্লিজ না। আর দাও,
আমার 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 বুকে হেলান দাও, আমার বুকে হেলান দাও তুমি। ওই কোল বালিশে হেলান দিও না, আমার বুক রয়েছে কি করতে?
ভালো লাগে না। তোমার বুক রয়েছে কিসের জন্য? মাথা দুয়ারে চলো।
তাহলে এটা কি অন্য মেয়ের জন্য নাকি? এটা তোমার জন্য। ওখানে হেলান দিও না, আমার কাছে আসো।
কি হয়েছে হঠাৎ করে?
বোঝো না তুমি, একটু বিয়ের পর সবকিছু ছেলে টেলে হয়ে যাওয়ার পর নাকি ভুলে গেছো?
সব কিছু ভুলে গেছি।
বিয়ের আগেটাই ভালো ছিল।
তুমি আমার থেকে দূরে, তুমি আমার থেকে দূরে থেকো তো।
খোপায় বাঁধা চুল,
কি হচ্ছে চুল মুল খুলে? হ্যাঁ,
বুঝতে পারছো না নাকি? নাকি না বোঝার ভান করছো আজকে বলো তো? হ্যাঁ, সুন্দর সেন্ট বেরোচ্ছে চুল থেকে, বলো। চলো না আজকে।
ভালো লাগছে না কিন্তু শোনা এই সমস্ত নাটক।
তুমি বিয়ের পর এগুলো ভুলে গেছো নাকি বলো তো?
বিয়ের আগের ব্যাপারটা আলাদা ছিল, বিয়ের আগের ব্যাপারে সবাই একটু রোমান্টিক থাকে। আর বাচ্চা কাচ্চা হয়ে গেছে ভাই, এখন আর অত রোমান্টিক আমার ভালো লাগে না। ঘুম আসছে সত্যি কথা বলতে, তারপরে পেটটা এত অস্বস্তি লাগছে বলে বোঝাতে পারবো না তোমাকে। কি গো মশাই, একটু টানাও না প্লিজ।
আমি টানাতে পারি একটাই শর্তে, চলো আজকে।
হাতটা সরাও শোনা আমার গা থেকে,
এরকম করছো কেন?
হাতটা সরাও বলেছি।
দেখি হাতটা দেখি, কত সুন্দর নেল পালিশ। হাতে একটা চুমু খেতে দাও, এত সুন্দর হাত তোমার।
না না, তোমার মানে তোমার কাছে দেখে একটু অন্যরকম ফিল হচ্ছে কেন গো?
দাঁড়াও একটা SMS করি।
এসব আমাকে ভিডিও ভিডিও দেখে কিচ্ছু হবে না, সরি।
চলো না, কি গো
আজকের ওয়েদারটা কেমন বলো? শুধু ঘুমাবো, খাবো দাবো, ঘুমাবো, রিল্যাক্স।
কেমন
আর তোমার এখন যা ফাজলামি বুদ্ধি আসছে মাথার মধ্যে, তো কিছু বুঝতে পারছি না। এত নাটক কেন করো আমি বুঝি না তো। এই সমস্ত আমাকে দেখিও না, ভালো লাগছে না এই সমস্ত, রাখো না।
দেখো ভিডিওটা,
আমার ভিডিও ভিডিও ভালো লাগছে না, তুমি ফোনটা রাখো তো।
তোমার কি হয়েছে বলো তো?
বুঝতে পারছো না বলছি, আমার শরীরটা ভালো লাগছে না।
তারপরে আবার চুলটাও খুলে দিল।
বোঝো না একটু আমার কষ্টটা, নাকি নাকি বুঝতে চাইছো না তুমি? নাকি তুমি সব ভুলে গেছো বিয়ের পরে?
সবই মনে আছে, সবই বুঝতে পারছি, কিন্তু আমার শরীরটাও তো দেখবা তুমি, না কি বলো?
তোমার শরীরে দেখার কি আছে, দেখতেই তো পাচ্ছ
গ্যাসে ব্যথা করছে বাবা।
কত সুন্দর নেল পালিশের লাল। ছেলেকে তো বাবার কাছে দিয়ে এসছে, ওই জন্য।
ওই জন্য তুমি ছেলেকে রেখে এসছো ওখানে না?
আজকের দিনটা তুমি একটু বোঝো পূজা।
চুল থেকে দূরে হাঁটো, চুল এরকম হাত দিলে আমার চুলে জট পাকিয়ে যায়।
এরকম করছো কেন তুমি? কি দিন দিন আনরোম্যান্টিক হয়ে যাচ্ছ তো? মানে কি করে পারছো তুমি বলো তো এরকম?
আমার ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। তুমি কি বোঝো না বলো? মানুষের সিচুয়েশনগুলো তো বোঝার চেষ্টা করতে হয় বলো।
তোমার কি গলাও কি শুকিয়ে গেছে নাকি বলো তো? নাকি
ভালো ছেলের জন্য আওয়াজ করছি না। আমার গলা জানো কত জোর হয়। তোমার হঠাৎ কি হলো যে হঠাৎ করে এরকম? কি আর বলবো তোমাকে, কিছু বলার নেই আমার, জাস্ট কিচ্ছু বলার নেই, কিচ্ছু না।
এই সিরি, আজ কা ওয়েদার ক্যাসা হ্যায়?
রোম্যান্টিক।
आज लगता है बादल छाए रहेंगे। दिन का तापमान 30 डिग्री के आसपास रहेगा। रात का सबसे कम तापमान 27 के आसपास रहेगा।
সিরিও অন্তত বোঝে জিনিসটা, তো তুমি বুঝতে চাইছো না।
আমার তো বোঝার দরকার নেই না, আমার এত বোঝার না।
আজকে ওয়েদারটা খুব সুন্দর পূজা, চলো।
হ্যাঁ তো কি করবো আমি, কিছু কোথায় যাবো?
তো তোমাকে কি এখন আকার ইঙ্গিতে বোঝাতে হবে? বিয়ে হয়ে গেছে, 3 বছর হয়েছে বিয়ে, তোমার এখন আকার ইঙ্গিতে বোঝাতে হবে তোমাকে?
আকার ইঙ্গিতে বোঝাতে হবে না, কিন্তু আমার ভাল লাগছে না, মেন কথা।
আমি অত শত বুঝি না।
না,
আমার কাছে তোমার চুলগুলো খুব ভালো লাগছে।
এই সমস্ত নাটক শোনাই বন্ধ করো, আমার কিন্তু একদম ভাল লাগে না। এই রাত বিরেতে এখন কটা বাজে? 11টা 58 বাজে, 12টা বাজে, তুমি এখন এই নাটক শুরু করেছো। তোমার
তো এই রাত্রিবেলা করবো না তো মানুষ কখন করে? দিনের বেলা করে? হ্যাঁ,
লজ্জা হওয়া দরকার তোমার। একটা মানুষ, আমি একটা মেয়ে ভাই, অন্য বউ, হ্যাঁ তাহলে অন্য কারোর বউ না, তোমার বউ।
তুমি মেয়ে না, তুমি আমার বউ। হ্যাঁ, তাহলে অন্য কারো বউ না, আমার বউ। তা আমার বউর সাথে আমি বলবো না কার সাথে বলবো?
সবসময় সমস্ত আজে বাজে কি পাচ্ছি আউ।
আমারও পাচ্ছে, কিন্তু আমি যেতে পারছি না। হ্যাঁ, চলো না আজকে আজকে প্লিজ প্লিজ, নাহলে অ্যাটলিস্ট তোমার চুলটা একটু বলতে পারো।
না, আমার ভালো লাগবে।
রেশমি চুলে খোপায় আমি গাঁদা ফুল গেঁথে দিলাম।
তোমার ছেলে এত কাঁদে কেন গো? তোমার ছেলে এত কাঁদে কেন?
আমার ছেলেকে তো ওই জন্য রেখে এসেছি। শোনো না,
শোনো, আমার ছেলে কাঁদছে, সে ন্যাকামো করো না, আমি বিছনা করবো, সরো।
ছেলেকে তো রেখে এসেছি ওই জন্য। আজকে বিছনা আমি করি,
দেখো করো,
তারপরে আমাকে বুঝছো না নাকি আমার কথাগুলো, নাকি নাকি না বোঝার ভান করছো?
না বোঝার ভান করছি।
সিরি অন্তত বলে দিল আজকে ওয়েদারটা কেমন, বৃষ্টি পড়ছে বাইরে, তো তুমি বুঝতে পারছো না ওয়েদারটা?
শোনো, দুটো হাতে তালি মারতে গেলে দুটো হাত লাগে, তোমার হাত আছে আমার হাত নেই, তাহলে তালিটা বাজবে কি?
এই তো আমার হাত, এই যে তোমার হাতে, হাতে হাত রেখে তালি দিই।
না সরি। শোনো, আমার শরীরটা ভালো লাগে না, শোনো না, তুমি আমার ডিস্টার্ব করো না তো, সবসময় শরীরটা ভালো লাগে না।
কোথায় যাচ্ছ তুমি?
না,
কোথায় যাচ্ছ? একটু ইচ্ছা করে
আরে ক্লিপটা দাও আগে, আমার চুলটা দেখি। বাবা,
চুল ছাড়তে ইচ্ছা করছে না।
আমার চুল তো সবসময় ভালো লাগে, ওই জন্য চুলগুলো আমি কাটতে পারি না।
তো গাইস কি আর বলবো, মালটা পালিয়েছে, ঠিক আছে। ও মনে হয় ছেলে কাজ মনে হয় সেখানে গেছে, দাঁড়াও ডাকছি, আবার চলে আসবে। কি গো শোনো,
শোনো, বিছনা করবো আমি এখন।
এখানে বসো, এখানে বসো। আমার কষ্টটা তুমি তো আর বুঝলে না, এখানে বসো, এদিকে আসো। আমার কষ্টটা তো আজকে তুমি বুঝলে না, তাই জন্য আমাদের ভিউয়ার্সরা বলবে যে আমার আজকে কি কষ্টটা হয়েছে।
কি ভিডিও হচ্ছিল?
তো বন্ধুরা, আমার আজকে যে কি কষ্ট হবে রাতে, সে তোমাদের বৌদি কিছু বুঝছে না, ঠিক আছে? তো বুঝেও না বোঝার ভান করছে। মানে এত 3 বছর হয়ে গেল, এর কোনো শেষ।
এই ভিডিওটা কিন্তু তুমি ছাড়বে না বলে দিলাম, আমি আর কিচ্ছু বলতে চাই না।
অবশ্যই ছাড়বো। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টস করো যে তোমাদের বৌদি আমার সাথে ঠিক কাজ করছে কি করছে না।
ঠিক করেছি।
যদি ভুল করে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও, আর যদি ঠিক করে অবশ্যই কমেন্টস করে জানাও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা প্র্যাঙ্ক নিয়ে, অন্য কোনো একটা ভিডিও নিয়ে। তো কেমন লাগলো আজকে প্র্যাঙ্কটা তোমার বলো?
এই ভিডিওটা তো পোস্টই করবো না, কেমন লাগলো আর না করবো না, করবো না।
অবশ্যই পোস্ট করবো, করবো। এই জন্য।